আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আপনারা দেখাইব bin yalla মধ্যে আপনারা অ্যাকাউন্ট কীভাবে বানাইবেন। bin yalla একটা হলো সৌদি আরব ডিজিটাল ওয়ালেট। এখান থেকে আপনারা যেমন ধরো S T C pay, mobily pay, friendly pay, friendly pay আছে, আপনারা ইন্টারন্যাশনাল ন্যাশনাল যে কোনো জায়গার টাকা টাকা ট্রান্সফার করতে পারবেন। তো এইটা bin yalla মধ্যে আপনারা এইরকম প্রচেষ্টা পাইবেন, এখান থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন বা টাকা আনতে পারবেন এই অ্যাকাউন্টের মধ্যে। তো আপনারা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা কীভাবে অ্যাকাউন্ট বানাবেন আজকের এই প্রসেসটা আপনারা দেখাইব। তো সর্বপ্রথম আপনারা bin yalla অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাপসটা আপনারা লোগোটা দেখে নিন, এই লোগোটা দেখে আপনারা এটা ডাউনলোড করে নিয়ে নেবেন প্লে স্টোর থেকে। তো আমার ক্ষেত্রে এখানে ডাউনলোড করা আছে, তো আমি এখানে ওপেনে ক্লিক করে দিয়ে দিই। তো ওপেন করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হইব। তো এখানে ক্লিক করে আপনারা ইংলিশ সিলেক্ট করে নেবেন, এবারে নেক্সটও ক্লিক করে দিয়ে দিবেন। তো নেক্সটও ক্লিক করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হইব, এখানে দেখতে পারবেন। তো আপনার প্রথম অ্যাকাউন্ট থাকলে তো সাইন ইন করে নিয়ে নেবেন, আর যে অ্যাকাউন্ট না থাকে তো নিচে দেখতে পারবেন নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। এখানে তো ইউজার নেম, আপনার এখানে একটা নতুন ইউজার নেম বানিয়ে নিয়ে নেবেন। দুই নম্বর স্টেপ আপনারা মোবাইল ন্যাশনাল আইডি, ন্যাশনাল আইডির মধ্যে আপনারা এখানে একামা নম্বর দিয়ে দেবেন, আর ডেট অফ বার্থ দিয়ে দিবেন, এখানে আপনারা মোবাইল নম্বর দিয়ে দেবেন, এখানে একটা ইমেল আইডি দিয়ে দিবেন, এখানে একটা পাসওয়ার্ড বানিয়ে নেবেন, সেম পাসওয়ার্ডটা নিচে বসে কনফার্ম করে দিয়ে দিবেন। তো আপনারা দেখাইতেছি একটা একটা করি। তো প্রথমে এখানে আমরা একটা ইউজার নেম বানিয়ে নিব। তো ইউজার নেম বানাইতে একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে ইংলিশ লেটার দিয়ে দিবেন, কোনো নম্বর নম্বর দিবেন না। দুই নম্বর আপনার ন্যাশনাল আইডি, ন্যাশনাল আইডির মধ্যে আপনারা একামা নম্বর দিয়ে দিবেন, একামা নম্বর দেওয়ার তিন নম্বর স্টেপ আপনারা ডেট অফ বার্থ দিয়ে দিবেন, প্রথমে মাস দিয়ে দিবেন এখান থেকে। দুই নম্বর এখানে আপনারা তারিখ দিয়ে দিবেন, কয় তারিখ আপনার জন্ম হয়েছে। তিন নম্বর এখানে আপনারা সাল দিয়ে দিবেন, কত সালে আপনার জন্ম হয়েছে। দেওয়ার নিচে তো ওকে ওকেতে ক্লিক করে দিয়ে দিবেন। ফিরে চার নম্বর স্টেপে ক্লিক করে দিয়ে চার নম্বর স্টেপ আপনারা এখানে কী করবেন, আপনার মোবাইল নম্বর দিয়ে দিবেন। মোবাইল নম্বর দেওয়ার বাদ এখানে একটা ইমেল বসাই দিবেন। ইমেল বসানোর পরে এখানে নিচে একটা পাসওয়ার্ড বানিয়ে নিয়ে নেবেন, নিচে সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো নিচে সেম পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিবেন এখানেও, দেওয়ার বাদে নিচে দেখতে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে আমার মোবাইল নম্বর মিস্টেক হয়েছে, আমরা মোবাইল নম্বরটা ঠিক করে দিয়ে দিব। তো মোবাইল নম্বর দিতে সময় খেয়াল রাখবেন, এখানে আপনারা প্রথমে জিরো যেটা জিরোটা আপনারা খাটিয়ে দিবেন, এখান থেকে জিরো দিবেন না, জিরোটা ছাড়িয়ে দিয়ে দিবেন। তারপর নিচে ক্রেডিট ক্লিক করে দিয়ে দিবেন।
তো এখানে বলতেছে আমাদের অ্যাকাউন্টটা হান্ড্রেড পার্সেন্ট, আমার প্রোফাইলটাও হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয় নাই। তো প্রোফাইলটা আপনার হান্ড্রেড পার্সেন্ট করতে হইলে তো এখানে কাজ বাকি রয়ে গেছে। তো এখানে আপনারা দেখতে পারেন আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হইব। তো এখানে আমার প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট আবো হয় নাই, তো প্রোফাইলের কাজ আবো বাকি রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই পেন, মানুষের আইকন একটা পেন আছে, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার বাদে ফিরে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হইব। তো নিচে দেখতে পারবেন এডিট একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার বাদে আপনার ডেট অফ বার্থ যেটা আছে এটা রেখে দিবেন। দুই নম্বর অপশন আপনারা দেবেন ন্যাশনালিটি। তো ন্যাশনালিটি এখান থেকে সিলেক্ট করে নিয়ে নেবেন। আপনি বাংলাদেশ হলে বাংলাদেশে নেবেন, ইন্ডিয়ান হলে ইন্ডিয়া সিলেক্ট করে নিয়ে নেবেন। তো এখান থেকে আমি ইন্ডিয়া সিলেক্ট করে নিয়ে নেব। তো আপনারা জি নাও ফাইন তো উপরে সার্চ বার থেকে সার্চ করে নিতে পারেন। তো এখানে আপনারা কান্ট্রি দেওয়ার বাদে নিচে দেখতে পারবেন প্রফেশনাল। তো এখান থেকে আপনারা প্রফেশন সিলেক্ট করে নিয়ে নেবেন। আপনার যে কাজটা করেন এখানে ও কাজটা সিলেক্ট করে নিয়ে নেবেন। তো এখানে আপনার যে পেশায় তখন পেশাটা আপনার সিলেক্ট করে নিয়ে নেবেন। তো এর বাদে আপনারা স্পন্সর দেখতে পারবেন এরকম। এটাতে এখানে আপনারা যে কোম্পানিতে কাজ করেন তো এখানে কোম্পানির নাম দিয়ে দিবেন, বা আপনার কফিলের কাছে কাজ করলে আপনার কফিলের নাম দিয়ে দিবেন। আপনার মুয়াসসাত কাজ করলে এখানে আপনার মুয়াসসার নাম দিয়ে দিবেন। তো আমি আমার কফিলের কাছে আছি, আমার কফিলের নাম দিয়ে দিব এখানে। এখানে আপনার কফিলের নাম দিয়ে দিবেন। তারপরে আপনার নিচে দেখতে পারবেন এখানেও এখানে আপনার স্যালারিতে কাম হলে আপনার স্যালারি দিয়ে দিবেন, বা অন্য কিছু কাজ করলে আপনার এখান থেকে। তো এখানে আমি আমার স্যালারি দিয়ে দিব। এরপরে নিচে দেখতে পারবেন আপনার আরেকটা ইন্টারফেস, এখানে আপনার কয় টাকা ইনকাম করেন, তো এখানে আপনার কয় টাকা বেতন, আপনার বেতন এখানে বসাই দিয়ে দেবেন। যেমন ধরো আমার দুই হাজার, তো এখানে আপনার বেতন যত টাকা হয় আপনার দুই হাজার হলে আপনার দুই হাজার বসাই দিয়ে দেবেন। তো আমার যেমন দুই হাজার, আমি এখানে দুই হাজার বসাই দিয়ে দিব। তারপরে এখানে নোতে আপনারা ক্লিক করে দিয়ে দিবেন। তো আপনারা এটা এখানে নো রাখিয়ে দিবেন। তারপরে এখানে সেভও ক্লিক করে দিয়ে দিবেন। তো আপনার মোবাইলে একটা মেসেজ আসবো, মেসেজটা আপনারা এখান থেকে বসাই দিয়ে দিবেন। তো মোবাইলে একটা ওটিপি আসবে, ওটিপিটা আপনারা বসাই নিচে দেখতে পাবেন কনফার্ম, কনফার্মে ক্লিক করে দিয়ে দিবেন। কনফার্মে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। উপরে দেখতে পারবেন এডিট একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার বাদে আপনারা এখানে প্রথমে আপনারা আপনার সৌদি আরব কোন সিটিতে আছেন এই সিটির নাম এখানে লিখে দিয়ে দিবেন। তো এখানে আমি আপনার উপরে থেকে সার্চ করিয়েও নিয়ে নিতে পারবেন। তো আমি এখান থেকে আবাতে আসি, আবার সিলেক্ট করে দিয়ে দিব। তো দুই নম্বর অপশন আপনারা এখানে দেখতে পারবেন। তো এখানে আপনারা কোন ডিস্ট্রিক্টে আছেন, আপনি যে ডিস্ট্রিক্টে আছেন এখানে ওই ডিস্ট্রিক্টটা আপনার সিলেক্ট করে দিয়ে দিবেন। তো এখান থেকে আপনি যে সিটিতে থাকেন আপনারা, তো এখান থেকে সিটিটা আপনার সিলেক্ট করে নিয়ে নেবেন।
তো সিটি সিলেক্ট করার বাদে আপনারা নিচে দেখতে পারবেন স্টেট, আপনার যে স্টেটে তখন স্টেটটা সিলেক্ট করে নিয়ে নেবেন। তো এখানে আপনারা স্টেট নাম দিয়ে দিবেন। স্টেট নাম দেওয়ার বাদে নিচে তো বিল্ডিং নম্বর, আপনারা বিল্ডিং নম্বর এখানে যে বিল্ডিংয়ে তখন আপনারা বিল্ডিং নম্বর দিয়ে দিবেন। তো বিল্ডিং নম্বর আপনারা কীভাবে বাইর করবেন আপনারা যদি না জানা থাকে তো আপনার ন্যাশনাল আইডির মধ্যে আপনারা দেখতে পারবেন। ন্যাশনাল আইডির মধ্যে কি আপনারা বিল্ডিং নম্বর এখান থেকে বাইর করতে পারবেন। আপনার ন্যাশনাল আইডি যে বানাইছিলেন যে বানাইছিলেন আপনারা এখানে সব কিছু ন্যাশনাল আইডি সফটওয়্যার ডাউনলোড করে আপনারা এখানে দেখতে পারবেন। তো এখানে বিল্ডিং নম্বর দিয়ে দিবেন। তো এখানে আমি আমার বিল্ডিং নম্বর দিয়ে দিব। তো এখানে আপনারা পোস্টাল কোড দিয়ে দিবেন। তো নিচে দেখবেন এক্সট্রা এক্সট্রা একটা নম্বর আছে, তো এখানে আপনারা যে কোনো চারটা নম্বর বসাই দিয়ে দিবেন। তো এরপরে দেখবেন অ্যাপার্টমেন্ট নম্বর, তো অ্যাপার্টমেন্ট আপনার কতলার মধ্যে থাকুন, দুইতলা তাহলে দুই দিয়ে দিবেন, তিনতলা তাহলে তিন দিয়ে দেবেন। আমি দুইতলার মধ্যে আসি। তারপর নিচে দেবেন সেভ, সেভও ক্লিক করে দিয়ে দিবেন। তো সেভও ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব, তো দেখতে পারতেছেন। তো ফিরে এখানে উপরে এডিট অপশনে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব, দেখতে পারতেছেন এখানে। তো প্রথমে এখানে আপনারা কী করবেন, এখানে আপনারা স্যালারি সিলেক্ট করে নিয়ে নেবেন। দুই নম্বর এখানে আপনার এক্সট্রা ইনকাম যে থাকে তো এক্সট্রা ইনকাম হিনো লিখে দিয়ে দিবেন, দুইশো চারশো পাঁচশো যাই থাকে, তো আমি এখানে পাঁচশো লিখে দিয়ে দিব। তিন নম্বর আর এই দুইটা আপনার অ্যাকাউন্ট নম্বর, ব্যাংক নাম এটা ছাড়িয়ে দিবেন, এটা লেখার দরকার নাই। তারপর আপনার নিচে তো হবেন এখানে সিঙ্গল নাম্বার, আপনার সিঙ্গল হলে সিঙ্গল দিয়ে দিবেন, মেরিট তাহলে মেরিট দিয়ে দিবেন। তো আমি বর্তমানে সিঙ্গলটা সিঙ্গল সিলেক্ট করে নিয়ে নিব। তারপরে এর নিচের অপশন আপনার এটাতে ক্লিক করিয়া আপনার পড়াই কতখান, আপনার কতখান পড়িছেন আপনার এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি হাই দিয়ে দিব, হাই স্কুল পর্যন্ত। তো এরপরে নিচে দেখতে পারবেন আরেকটা অপশন, এটাতে ক্লিক করবেন। এখানে আপনারা যে বেটা মানুষ তখন তো মেল দিয়ে দিবেন, আর বেটি মানুষ তাহলে ফিমেল দিয়ে দিবেন। তো আমি এখানে মেল সিলেক্ট করে নিয়ে নিব। এখানে দেখবেন ইন্ডিয়া, এটা তো ইন্ডিয়াও রেখে দিবেন, সমস্যা নেই। তারপর নিচে দেখবেন সেভ, সেভও ক্লিক করে দিয়ে দিবেন। সেভও ক্লিক করার বাদে দেখতে পারতেছেন এখানেও আরেকটা অপশন আসবে ওকে, ওকেতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে আমরা সেভও ক্লিক করার বাদে একটু ইন্টারফেস নিচে আসবেন, এখানে দেখতে পাবেন উপরে কমপ্লিট হান্ড্রেড পার্সেন্ট প্রোফাইল। তো আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রোফাইল ওকে হয়ে গেছে, তো আপনার অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা ব্যাক ক্লিক করে দিয়ে দিবেন। ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। তো আপনারা bin yalla মধ্যে কীভাবে লগ ইন হইবেন, তো এখান থেকে ব্যাক চলে যাব ফিরিয়া। তো bin yalla অ্যাপটা আপনারা ওপেন করবেন।
ওপেন করার বাদে সাইনিংও ক্লিক করবেন। সাইনিংও ক্লিক করার বাদে এখানে একামা নম্বর দিয়ে দিবেন ন্যাশনাল আইডির মধ্যে। তারপরে আপনারা যে একটু আগে পাসওয়ার্ড যেটা বানাইছিলেন এই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিয়ে দিবেন। তো আপনারা এখানে পাসওয়ার্ড বসানোর পরে নিচে দেবেন সাইনিং, সাইনিংও ক্লিক করে দিয়ে দিবেন। তো সাইনিংও ক্লিক করে আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা লগ ইন হয়ে গেছি। তো আপনারা এইভাবে bin yalla মধ্যে লগ ইন হইতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভিডিও দেখে একটু উপকার হয় আপনার, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য।